দশম স্কন্ধের থেকে গিরীশ মোক্ষণ পাঠ করছি। গিরীশ অর্থাৎ শিবকে রক্ষা করেছিলেন নারায়ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করছেন মহারাজ পরীক্ষিত, হে মুনিবর, মানুষে কৃষ্ণ ভজন না করে, অর্থাৎ নারায়ণের ভজন না করে কেন শিব, দুর্গা, কালী, শীতলা এইসব দেব দেবতার ভজন করে? কৃপা করে আপনি বলবেন কি? মুনিবর বলছেন, শোনো রাজা পরীক্ষিত, তার কারণ রিপু বশে মত্ত সদা অসুর যেজন। রিপু বশে মত্ত, কাম একটা রিপু, ক্রোধ আর একটা রিপু, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই রিপু বশে মত্ত অসুর যেজন। দেবদেবীর পূজা করে সেই মূঢ়জন, সেই মূর্খজন দেবদেবীর পূজা করে। দেবতার কাছে চাইলে কিছু পাবো সেই আশায়, কিন্তু সে মানুষের সে কামনা ফল থাকে না অধিককাল অস্থায়ী সকল। দেবদেবতার কাছে চাইলে সে কামনা ফল যদি বা তাকে দেয়ও, এখন তো কলিযুগে দিবে না, তা যদি দিত দেয়ও, সে কামনা ফল থাকি না অধিককাল, থাকিত না অধিককাল, অস্থায়ী সকল। বর দিয়া আপাতত দেবতায় মনোরম করে, পরে কিন্তু দুঃখ ভোগ এই শাস্ত্রের বিচারে। পরে দুঃখ ভোগ, পরে দুঃখ ভোগ করে। তাই বলছে, শুনো মহারাজ তাহার কারণ, তোমাকে কইব এক অপূর্ব কীর্তন, তোমাকে শোনাবো করে এক অপূর্ব কথা। অসুর কুলেতে জন্ম, তার নাম ছিল বৃকাসুর, বৃক অসুর, বৃকাসুর। শিবের তপস্যা সেই করিল প্রচুর।
একবার জলের মধ্যে গিয়ে তবু শিব বশ হয় না, জলের মধ্যে তপস্যা, একবার অগ্নির কুণ্ড করে তপস্যা, একবার গাছের ডালে উবদি হয়ে ঝুলে তপস্যা, একবার হোমের অগ্নি প্রজ্বলন করে তপস্যা, আবার অস্ত্র নিয়ে বসেছে, গায়ের মাংস কেটে কেটে দিচ্ছে আর চটপট করে উঠছে, শিবের গায়ে ঠুলা পড়ছে, তপস্যা, তবু শিব আয়ত্ত হচ্ছে না বাবা। তাই বলছে বৃকাসুর জন্ম, সে অসুর কুলেতে জন্ম, নাম বৃকাসুর। শিবের তপস্যা সেই করিল প্রচুর, এমনি করে প্রচুর তপস্যা করেছে, গায়ের মাংস কেটে দিয়ে তপস্যা করিল, না দেখা নেই। কিন্তু মুন্ডু কেটে দেবার কালে এসে শিব দেখা দিল। রাখো বাবা, আর নয়, আমি তোমার প্রতি খুশি হয়েছি, বর চাও, তোমাকে করিব প্রদান। অসুর বলে, হে প্রভু তোমার চরণে প্রণাম, বর যদি দিবে ঠাকুর, তুমি আমাকে বর যদি দিবে, শোনো প্রভু করি নিবেদন, যাহার মস্তকে আমি হস্ত করিব অর্পণ, মম হস্ত স্পর্শে ভস্ম হয়ে যাবে সেই জন। আমার হস্ত স্পর্শে যেন সে ভস্ম হয়ে যায়। তথাস্তু বলিয়া শিব করিল প্রস্থান। অসুর হস্তস্থলন করিয়া, হস্তস্থলন করিয়া শিবের মাথায় করিতে প্রদান, পিছনে পিছনে ছুটল অসুর। আর ভয়েতে পালাইল শিব তখন। কোথাও স্থান না পেয়ে বৈকুণ্ঠে নারায়ণের লইল শরণ। শিব বৈকুণ্ঠে নারায়ণের কাছে যেয়ে চরণ ধরিয়া বলে, প্রভু রক্ষা করো মোরে, বৃকাসুরে আমাকে ভস্ম করিবার জন্যে আসিছে এখনে। অন্তর্যামী নারায়ণ সব অন্তরে জানিল, সুদর্শন চক্র দিয়ে তারে আচ্ছাদন দিল। তাকে আর দেখা যাচ্ছে না শিবকে। বৃকাসুর আসিয়া উপস্থিত হইল, তাহাকে দেখিয়া নারায়ণ কহিতে লাগিল, দেখিতেছি তুমি ওহে মহামতি, দেখিতেছি তুমি হও অতি বলবান, তব কেন এত ব্যস্ত করিস প্রয়াণ? বসো বিশ্রাম করো। বলবান কখনো এত ব্যস্ত হয় না।
তুমি বিশ্রাম করো বৎস, কি হয়েছে শুনি আমি, এত ব্যস্ত কেন করিস প্রয়াণ? তখন বৃকাসুর বলে, প্রভু ওই শিব ঠাকুরের ভজন করেছি আমি জীবনভর, শিব ঠাকুর আমাকে বর দিয়েছে, আমি যাহার মস্তকে করিব, যাহার মস্তকে হস্ত করিব অর্পণ, মম হস্ত স্পর্শে বর্ষ হয়ে সবে সেইজন। নারায়ণ শুনিয়া কহে, আমার বিশ্বাস নাই হয়, সত্যবর নাই দিল ওই শিব মহাশয়। ওরে তুমি বিশ্বাস করো, ও দক্ষের সবে পিশাচ হয়েছে নিশ্চয়, ও দক্ষ অভিশাপ দিচ্ছে ওকে, কেননা সতীকে বিবাহ করেছে, সতীকে বিবাহ করেছে, সতীকে বিবাহ শিবের সঙ্গে দেওয়ার ইচ্ছা ছিল না, স্বয়ম্বর ছিল তো, ওই শিবকে বরণ করেছিল সতী, এই জন্য সতীকেও দেখতে পারে না ও শিবকেও দেখতে পারে না দক্ষরাজ। শ্মশানে মশানে থাকে হইয়ে দিগম্বর, ছাই ভস্ম গায়ে মাখে, ধুলায় গড়ায় ছাই ভস্ম গায়ে মাখে হয়ে দিগম্বর, শ্মশানে মশানে থাকে, চিতাভস্ম গায়ে মাখে, অস্থিমালা গলে, সব অস্থি ভূষা রূপে ও পরে কুতূহলে। ওরে কন্যা দিয়ে যে ভুল আমি করেছি, তা ওকে আমি দেখতে পারি না, শিবকেও না, অতএব ও পিশাচ হয়ে গেছে দক্ষের অভিশাপে। তোমাকে চেনো, আমার বিশ্বাস নাই হয়, তুমি ওর পিছনে পিছনে দৌড়চ্ছ, ও তো ভোলা না, তো পাগল, ওরে কেউ বিশ্বাস করে? তো আমার বিশ্বাস নাই হয়। শিবের বর মিথ্যা কি সত্য জানিবে এখনই, নিজ হস্ত মস্তকে দাও পরীক্ষা কারণে। যেই মাত্র নিজ হস্ত মস্তকেতে দিল, অমর সে মহাদৈত্য ভস্ম হয়ে গেল, বৃকাসুর ভস্ম হয়ে গেল। এতক্ষণে এতক্ষণে গিরিশ মক্ষণ করিনু কীর্তন। যেই মাত্র নিজ হস্ত মস্তকেতে দিল, অমন সে মহাদৈত্য ভস্ম হয়ে গেল। বৃকাসুর শিব ভজন, বৃকাসুরের শিব ভজন করিলে শ্রবণ, হইবার হরি হরি বল সবে বরিয়া বদন।
এই পর্যন্ত আজকের পাঠ বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।